নির্যাতিতার পরিবারকে আরজি করের ঘটনাস্থল পরিদর্শনের আবেদন খারিজ করল শিয়ালদাহ আদালত। নির্যাতিতার পরিবারের আইনজীবীকে বিচারকের প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্ট ফরেন এক্সপার্ট নিয়ে যাওয়ার আবেদন করেছেন। আবেদন আরও বলেছেন প্রো মেজারমেন্ট করতে চান। বিচারকের মন্তব্য, সেটা কিভাবে সম্ভব হতে পারে? রাজ্য যদি ব্যর্থ হয় সিবিআই আছে।
হ্যাঁ, আজকে ওই পিটিশনের অর্ডার দিয়েছে।
নির্যাতিতার পরিবারের আইনজীবীদের উদ্দেশ্যে বিচারকের মন্তব্য, আপনারা যা আবেদন করেছেন অলমোস্ট প্যারালাল ইনভেস্টিগেশনের মতো।
গতকাল আমরা যেই অ্যাপ্লিকেশনটা করেছিলাম যে আরজি করের টোপোগ্রাফি দেখার জন্য প্লেস অফ অকারেন্স ভিজিটটা, সেটা লার্নেড কোর্ট রিজেক্ট করেছে।
মেজারমেন্টের কি লিগ্যাল সেন্টিটি রয়েছে? সিবিআই ইনভেস্টিগেশন করছে।
ওনার বক্তব্য এই মুহূর্তে সেই জায়গাটা উনি অ্যালাউ করতে পারছেন না, যেহেতু ইনভেস্টিগেশন চলছে।
ইনভেস্টিগেশনের একটা পার্ট শেষ হয়েছে, এখনো একটা পার্ট অর্থাৎ বৃহত্তর ষড়যন্ত্রের অংশে ইনভেস্টিগেশন চলছে।
কিন্তু এখানে উল্লেখযোগ্য উনি কিছু গ্রাউন্ডস লিখেছেন এবং পুরো যেই সাবমিশন কোর্টের কাছে করা হয়েছে প্রত্যেকে সেইটা উনি নোট ডাউন করেছে।
এই মুহূর্তে অকুস্থল পরিদর্শনের অনুমতি দিতাম, তাহলে আপনারা গিয়ে কি করতেন? প্রশ্ন আদালতের নির্যাতিতার আইনজীবীকে। তদন্ত চলছে, এই মুহূর্তে অকুস্থল পরিদর্শন করতে দেবার এখতিয়ার নিম্ন আদালতের নেই।
সেখানে প্রথম তিনি যেটা বলেছেন যে স্টেট মানে রাজ্য সরকারের যা বক্তব্য যে আমাদের পিও ভিজিট করতে দেওয়া হবে না, সেই বক্তব্যটা হুবহু দুই আসামি পক্ষ।
সিবিআই এর ওপর ক্ষুব্ধ বিচারক। নির্যাতিতার পরিবারের এই আবেদনে সিবিআই কেন অবজেকশন দিল না, প্রশ্ন করেন বিচারক। সিবিআই এর অবস্থা অত্যন্ত শোচনীয়, এমনটাও মন্তব্য করেন বিচারক। সিবিআই চার্জশিট না দিতে পারার কারণে দুজন অভিযুক্ত জামিন পেয়ে গেছেন, তাহলে কেন গ্রেপ্তার করলেন? অভিযুক্তদের সিবিআই যেহেতু অবজেকশন দেয়নি, তাহলে সিবিআই কি আপনাদের সাহায্য নিতে চাইছে, এমনটা প্রশ্ন করেন বিচারক। যদি তাই হয় তাহলে হাইকোর্টে গিয়ে আবেদন করুন। দুই অভিযুক্তদের সরাসরি এই আবেদনের ক্ষেত্রে কোনো ভূমিকা ছিল না, তবু অভিযুক্তরা কেন অবজেকশন দিল, অভিযুক্তদের আইনজীবীকে প্রশ্ন বিচারকের। অভিযুক্তরা যদি নির্দোষ হতেন তাহলে তো তারা বলতেন যে আমাদের কোনো আপত্তি নেই।
আপনাদের কি বক্তব্য, কি হলো আজকে?
এক সেকেন্ড দাঁড়া, তুমি চলে যাও, তুমি ওখানে।
হ্যাঁ, আজকে ওই পিটিশনের অর্ডার দিয়েছে। গতকাল আমরা যেই অ্যাপ্লিকেশনটা করেছিলাম যে আরজি করের টোপোগ্রাফি দেখার জন্য প্লেস অফ অকারেন্স ভিজিটটা, সেটা লার্নেড কোর্ট রিজেক্ট করেছে। ওনার বক্তব্য এই মুহূর্তে সেই জায়গাটা উনি অ্যালাউ করতে পারছেন না, যেহেতু ইনভেস্টিগেশন চলছে। কিন্তু এখানে উল্লেখযোগ্য উনি কিছু গ্রাউন্ডস লিখেছেন এবং পুরো যেই সাবমিশন কোর্টের কাছে করা হয়েছে প্রত্যেকে সেইটা উনি নোট ডাউন করেছে। সেখানে প্রথম তিনি যেটা বলেছেন যে স্টেট মানে রাজ্য সরকারের যা বক্তব্য যে আমাদের পিও ভিজিট করতে দেওয়া হবে না, সেই বক্তব্যটা হুবহু দুই আসামি পক্ষ সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল পুরোপুরি তুলে ধরেছে। তারা ওদের স্টেটের বক্তব্যটাকে অ্যাডপ্ট করেছে। এই যে আমাদের বক্তব্য, এ তথ্য প্রমাণ লোপাট এবং লার্জার কনস্পিরেসি, আজকে সাহেবের অর্ডার শিটে সেই জায়গাটা পরিষ্কারভাবে আরও সবার কাছে ক্লিয়ার হয়ে গেল যে এই স্টেট এবং যারা তথ্য প্রমাণ লোপাট করেছে তারা একই ব্যক্তি। এবং আরও একটা জিনিস উনি উল্লেখ করেছেন যে এখানে সিবিআই এর ভূমিকা, সিবিআই এসে গতকাল একটা নো অবজেকশন বলে গেছে, তার মানে কি সিবিআই নিজেরা তদন্ত করতে পারছে না? তারা কি আমাদের ওপর মানে ডিফ্যাক্টোদের ওপরই উনি রিলাই করে বসে রয়েছেন? তাহলে তাদের তদন্তর জায়গাটা কোথায়?
আমাদের যা জায়গায় আমরা লড়াই করছি, যেই জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি যে
দাদা, পরবর্তী পদক্ষেপ কি হবে, এরপর কি?
এই ঘটনাটা একটা ইনস্টিটিউশনাল মার্ডার এবং কনস্পিরেসি রয়েছে, যেটাতে লার্জার কনস্পিরেসি মধ্যে তথ্য প্রমাণ লোপাট রয়েছে, সেই জায়গাটা আমাদের যেই অভিযোগটা সেটা আজকে আরও তুলে ধরলো লার্নেড কোর্ট তার অর্ডারের মাধ্যমে।
দাদা, নেক্সট স্টেপ কি হবে পরবর্তী?
আমরা এই মুহূর্তে এখনো কপিটা হাতে পাইনি। উনি যা শুনলাম 19খানা পয়েন্ট দিয়েছেন, সেই 19খানা পয়েন্ট আমরা দেখব, দেখে পরবর্তীকালে যদি এইটা নিয়ে উচ্চ আদালতে যাওয়ার ব্যাপার থাকে তাহলে আমরা যাব।
নির্দেশনামা দেখার পরেই কিন্তু পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা।